এই জন্য আমি গজলে লিখছি রওজা শরীফের সামনে, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
মদিনাতুল মুনাওয়ারায় গত রমজানের আগের রমজানে আমি অসুস্থ হয়ে গেছিলাম ভাইজান। আমার তো সুন্নি ভাইরা তো আশায় থাকে, আশিকি যেহেতু রওজা শরীফে গেছে, একটা নাত শরীফ হইল তো আসবে আসবে, কিন্তু আমি লিখতে পারি নাই। উনত্রিশ রমজানে আমি এখনো অসুস্থ, তখনও অসুস্থ। আমার ছেলেটার জন্য দোয়া চেয়ে গেলাম, কুমিল্লা কসবা থানায় বাড়ি, সায়েম করে নাম, আমার অনেক খেদমত করেছে। ওর রিকোয়েস্টে বদরের নামে একটা গজল আমি লিখেছি। ও বল, বাজান কত গজলই তো লেখলেন, বদরের নামে একটা গজল লেখেন। আমি কি লিখতাম? আপনি ইচ্ছা করলে লিখতে পারবেন। আমি পরে লিখছিলাম, ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য, আল্লাহর জন্য প্রথম যে যুদ্ধ করেছিলেন সেই যুদ্ধটা ছিল বদরের যুদ্ধ। দলিল সতেরো পাড়ার লাস্টের আয়াতের লাস্টের সতেরো পাড়ার লাস্টের পৃষ্ঠার লাস্টের আয়াত, রব্বুল আলামিন বললেন, মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। মারহাবা কয় না? আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার নূরের নবীও সাক্ষী হবে, আমরা উম্মতে মুহাম্মাদিরাও অন্যান্য নবীর উম্মতের ব্যাপারে আমাদেরকে সাক্ষী বানাবে। আমার আল্লাহ কা জিবরাইল সাক্ষী, যেহেতু উম্মতে মুহাম্মাদিরা যেহেতু সাক্ষী হবে, সাক্ষী দিবে অন্য নবীর উম্মতের ব্যাপারে। এই জন্য তারা নিচে দাঁড়ায় সাক্ষী দিবে, এটা দেখতে ভালো দেখা যাবে না। এই জন্য সাক্ষীদের জন্য, হাবিবের উম্মতের জন্য আমি হাসরের মাঠে একটা স্টেজ বানাবো, ওই স্টেজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তারা অন্য নবীর উম্মতের জন্য সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু শুধু এইটাই নয়, আপনার উম্মতদেরকে আরো জানাইয়া দিলেন। কয় কি জানাবো? ওয়ান ইবনে তিরমিজি শরীফের হাদিস, ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু ফায়াকুলু আতারিফু যামবা কাযা আতারিফু যামবা কাযা ফায়াকুলু নাআম আই রাব্বা হাত্তা কাররাহু বিদুনুবিহি আন্নাহু قد هلك قال سترتها في الدنيا وانا اغفرها لك اليوم। رواه الترمذي। সিল্লাকা ইয়া রাসূলুল্লাহ বলা যায় না। আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত, মদিনার জামাত, মদিনার জামাত, সরাইল বাগে মদিনা গাউসিয়া দরবার শরীফ।
এই জন্য আমি গজলে লিখছি রওজা শরীফের সামনে, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর।
আহ ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
মদিনাতুল মুনাওয়ারায় গত রমজানের আগের রমজানে আমি অসুস্থ হয়ে গেছিলাম ভাইজান। আমার তো সুন্নি ভাইরা তো আশায় থাকে, আশিকি যেহেতু রওজা শরীফে গেছে, একটা নাত শরীফ হইল তো আসবে আসবে, কিন্তু আমি লিখতে পারি নাই।
আহ ইয়া রাসূল, আল্লাহ আল্লাহ,
উনত্রিশ রমজানে আমি এখনো অসুস্থ, তখনও অসুস্থ। আমার ছেলেটার জন্য দোয়া চেয়ে গেলাম, কুমিল্লা কসবা থানায় বাড়ি, সায়েম করে নাম, আমার অনেক খেদমত করেছে। ওর রিকোয়েস্টে বদরের নামে একটা গজল আমি লিখেছি। ও বল, বাজান কত গজলই তো লেখলেন, বদরের নামে একটা গজল লেখেন।
আলহামদুলিল্লাহ,
আমি কি লিখতাম? আপনি ইচ্ছা করলে লিখতে পারবেন। আমি পরে লিখছিলাম, ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি।
ইয়া রাসূলুল্লাহ।
আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য, আল্লাহর জন্য প্রথম যে যুদ্ধ করেছিলেন সেই যুদ্ধটা ছিল বদরের যুদ্ধ।